কেক তো আমরা অনেক রকমভাবে বানিয়ে খেয়ে দেখেছি, তবে এইভাবে একবার এই কেকটা বানিয়ে দেখতে পারো। খেতে এতটাই ভালো লাগে যেটা ছোট থেকে বড় সকলে অনেক বেশি পছন্দ করবে। এতটাই সফট, নরম তুলতুলে, যেটা মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। তাছাড়া যে কোনো অনুষ্ঠানে, ওকেশানে ডেজার্ট আইটেম হিসেবেও কিন্তু এই কেকটা বানাতে পারো, যেটা খেয়ে সকলে অনেক বেশি প্রশংসা করবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahi কিচেনে সকলকে স্বাগত জানাই নতুন আরও এক রেসিপি দেখার জন্য। কেক বানানোর জন্য প্রথমেই এখানে একটা মিক্সি জারের মধ্যে আমি দুই বাটি সুজি নিয়ে নিচ্ছি। তোমরাও চেষ্টা করবে যে কোনো বাটি বা কাপ মেপে সমস্ত কিছু উপকরণ ব্যবহার করতে। তারপর সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে দুইটা এলাচের দানা বার করে দিয়েছি। দিয়ে ঢাকা দিয়ে খুব ভালোভাবে সুজিটাকে এখানে একটু আমি গুঁড়ো করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে সুজিটাকে কিন্তু খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। তারপর বোলের মধ্যে সুজিটাকে আমি ঢেলে নিলাম। তবে সুজিটাকে একদম আটার মতো করে কিন্তু এখানে গুঁড়ো করিনি, একটু খসখসে ভাব থাকবে। তারপর ঠিক ওই বাটি মেপেই আমি এক বাটি গুঁড়ো করা চিনি নিয়েছি আর চা চামচে চার চামচ ব্যবহার করছি ময়দা। মাপটা ঠিকঠাক রাখলে কেকটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি করতে পারবে। তারপর চা চামচে তিন চামচ ব্যবহার করছি গুঁড়া দুধ। অবশ্যই গুঁড়া দুধটা ব্যবহার করার চেষ্টা করবে, তাহলে কিন্তু কেকের টেস্টটা ভীষণ ভালো আসবে। তারপর ঠিক ওই বাটি মেপেই হাফ বাটি আমি এখানে টক দই ব্যবহার করছি আর ব্যবহার করছি হাফ বাটির একটু কম সয়াবিন তেল। তোমরা চাইলে কিন্তু এখানে বাটার ব্যবহার করতে পারো। তারপর ওই বাটি মেপেই এক বাটি দুধ নিয়েছি, তবে দুধটা কিন্তু একেবারে ব্যবহার করছি না, বারে বারে দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। প্রথমে হাফ বাটি দিলাম, এবার সমস্ত কিছু উপকরণকে খুব ভালোভাবে একটা হ্যান্ড উইসের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি ব্যাটারটা। একটু সময় নিয়ে কিন্তু ভালোভাবে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে, যেন ব্যাটারের মধ্যে কোনো লামস বা দলা দলা ভাব না থাকে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। তারপর স্বাদ মতো একটু নুন ব্যবহার করলাম। সুন্দর একটা কালারের জন্য সামান্য একটু ফুড কালার ব্যবহার করছি, অরেঞ্জ ফুড কালার। তোমরা চাইলে কিন্তু স্কিপ করতে পারো, এটা কিন্তু স্বাদের কোনো তফাৎ হবে না, জাস্ট দেখতে সুন্দরের জন্য ব্যবহার করলাম। তারপর সামান্য একটু গোলাপ পানি ব্যবহার করলাম। তোমরা চাইলে কিন্তু এখানে ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারো। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেবার পর সুজিটাকে আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তারপর কেকটা বেক করার জন্য কেক টিনটা রেডি করে নিচ্ছি। কেক টিনের মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর ময়দা ছিটিয়ে দিচ্ছি। তোমাদের হাতের কাছে যদি বেকিং পেপার থাকে সেক্ষেত্রে এখানে বেকিং পেপারটা ব্যবহার করতে পারো, আর হাতে না যদি বেকিং পেপার থাকে তাহলে কিন্তু এইভাবে কেক টিনটাকে রেডি করে নিতে পারো। এইভাবে রেডি করে নিলেও দেখবে কেকটা খুব সুন্দরভাবে মোল্ড আউট হয়ে যাবে। তো ব্যাস, আমার খুব সুন্দরভাবে কেক কেক টিনটা রেডি হয়ে গেল, এক সাইডে রেখে দিলাম। আর পাঁচ সাত মিনিট পর দেখো সুজিটা কিন্তু বেশ ভালোভাবে ফুলে গিয়ে কিছুটা ব্যাটারটা ঘন হয়ে গেছে। তাই আমার যে এক বাটির মধ্যে যে কিছুটা দুধ বেঁচেছিল সেই দুধটা এখানে অ্যাড করে দিয়ে ব্যাটারটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তারপর এখানে চা চামচের এক চামচ দিয়েছি বেকিং পাউডার আর সামান্য একটু দিয়েছি বেকিং সোডা। বেকিং সোডা আর বেকিং পাউডারের মধ্যে সামান্য একটু পানি ব্যবহার করে ব্যাটারটাকে খুবই আলতো হাতে ভালোভাবে মিশিয়ে নিলাম। তো এখানে কিন্তু ব্যাটারটা আমার সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তারপর কেক টিনের মধ্যে আমি ব্যাটারটা ভরে দিলাম। আলতো হাতে একটু ট্যাপ করে নেব, যদি কোনো কেকের ভেতরে যদি কোনো বাতাস থাকে সেটা খুব সহজে বেরিয়ে যাবে। তারপর দেখো এদিকে কিন্তু আমি চুলায় একটা প্যান পাঁচ মিনিটের মতো প্রিহিট করে নিয়েছিলাম, আর অবশ্যই কিন্তু এই কাজটা করে রাখতে হবে। তারপর কেক টিনটা বসিয়ে আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত চুলোর ফ্লেমটাকে লো রেখে কেকটাকে খুব ভালোভাবে বেক করে নিয়েছি। তো আমি তিরিশ মিনিট পর একবার চেক করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু টুথপিকটা একদম ক্লিন এসেছে, তার মানে কেকটা আমার খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে। এবার চুলোর ফ্লেমটাকে বন্ধ করে আমি কেকটাকে নামিয়ে নিচ্ছি। আর একটা সুতির কাপড় ঢাকা দিয়ে কেকটাকে ভালোভাবে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তারপর কেকের জন্য একটা মালাই তৈরি করে নিচ্ছি। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে আমি পাঁচশো এম এল দুধ ব্যবহার করছি। দুধটা যখন হালকা গরম হয়ে যাবে চা চামচে দুই চামচ দিয়েছি গুঁড়ো গুঁড়ো দুধ, আর সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে আমি কেশর ব্যবহার করছি। আর প্রয়োজন মতো চিনি ব্যবহার করলাম। মিষ্টিটা তোমাদের তোমাদের ইচ্ছা মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তবে হ্যাঁ, যেহেতু কেকের মধ্যে মিষ্টি দেওয়া আছে তাই খুব বেশি মিষ্টি কিন্তু এখানে ব্যবহার করব না। তারপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে দুধটাকে আমি তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিয়েছি। হাতের কাছে যদি কেশর থাকে প্লিজ বন্ধুরা অবশ্যই কিন্তু এখানে অ্যাড করবে, তাহলে দেখবে কেকের টেস্টটা কিন্তু ভীষণ ভীষণ ভালো আসে, খেতে অনেক বেশি মজা লাগে। আর যদি না থাকে অল্প একটু এখানে এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারো বা গোলাপ পানি ব্যবহার করতে পারো সুন্দর একটা ফ্লেভারের জন্য। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আমার দুধটা কিন্তু খুব সুন্দরভাবে, মালাইটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার চুলোর ফ্লেমটাকে বন্ধ করে মালাইটাকে আমি হালকা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর এদিকে কেকটাও কিন্তু আমার কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এবার কেকটাকে প্রথমে আমি হাত দিয়ে একটু চেপে বা চাকু দিয়ে চার সাইডে একটু ছাড়িয়ে দিয়ে খুব ভালোভাবে মোল্ড আউট করে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে এভাবে একটু ট্যাপ করলেই দেখবে কেকটা কিন্তু খুব সুন্দরভাবে মোল্ড আউট হয়ে গেছে। আর কেকের নিচেটাও কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে, তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুন্দরভাবে এখানে কেকটা রেডি হয়েছে। চলো এবার কেকটাকে কাট করে নিই। আমি এরকম ছোট ছোট পিস করে কেকটা কেটে নিচ্ছি।
এখানে একটা কেক তোমাদের আমি দেখাই যে কতটা পারফেক্টভাবে রেডি হয়েছে, একদম সফট এবং স্পঞ্জি। তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা এখানে কেকটা কতটা সুন্দর আমার তৈরি হয়েছে। তারপর এই যে তৈরি করে রাখা মালাইটা আমি কেকের ওপর দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এই সময় মালাইটা কিন্তু অবশ্যই হালকা গরম থাকতে হবে, অতিরিক্ত গরম না, একদম আবার একদম ঠান্ডা না, একটু গরম থাকতে থাকতেই কিন্তু এই কাজটা করতে হবে। তাহলে দেখবে কেকের মধ্যে মালাইটা খুব সুন্দরভাবে সোক করতে পারবে। তো ব্যাস, এই যে আমার রেডি হয়ে গেল দারুণ স্বাদের নরম তুলতুলে একদম রসালো মালাই কেক। আর বানানো যে কতটা সহজ তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারলে। খেতেও কিন্তু হয় অসম্ভব মজার। এইভাবে একবার না বানালে তোমরা কিন্তু এর স্বাদটা বুঝতেই পারবে না যে কতটা টেস্টি হতে পারে। তো আজকের আমার মালাই কেকের রেসিপি তোমাদের কেমন লাগলো প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।